বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে PWL লিস্টে থাকা যে 16 লক্ষ আবেদনকারীকে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, সেই টাকা দেওয়ার ফাইনাল ডেট ইতিমধ্যেই ঘোষণা হয়েছে। 16 লক্ষ থেকে বেড়ে 20 লক্ষ বাড়িয়ে কথা ঘোষণা হয়ে গেছে, 4 লক্ষ ঘর বেড়েছে। এবার টাকা দেওয়ার ফাইনাল তারিখ হচ্ছে 28শে ফেব্রুয়ারি। আপনি কি 28শে ফেব্রুয়ারি এই টাকা পাবেন? কারা কারা এই টাকা পেতে চলেছে, কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা আসবে, এইগুলি আপডেট জানার জন্য পুরো ভিডিওটি আপনারা দেখবেন। তো আপনারা সবাই জানেন যে 28শে ফেব্রুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে সভা করতে চলেছেন। সেই সভা থেকে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা রিলিজ করে দিবে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের মোট টাকা দিবে 1,20,000 টাকা। এই টাকা আপনাকে দুটা কিস্তিতে দিতে চলেছে। প্রথম কিস্তিতে 60,000 টাকা এবং দ্বিতীয় কিস্তিতে আপনাকে 60,000 টাকা দিবে। বাংলার বাড়ির তো টাকা দেওয়ার ফাইনাল ডেট ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেছে 28শে ফেব্রুয়ারি। সিঙ্গুরের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং এই টাকা রিলিজ করে দিবেন। এবার টাকা কারা কারা পেতে চলেছে দেখুন, যারা PWL লিস্টে রয়েছে তাদের বাড়িতে সার্ভে হয়ে যায়, যাদের নাম খসড়া তালিকায় উঠেছে তারা সবাই টাকা পেতে চলেছে। এবার যারা 4 লক্ষ আবেদন করে সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে কল করে ঘরের জন্য আবেদন করেছেন, তাদের বাড়িতে যদি বিডিও থেকে সরাসরি অফিসার এসে আপনার সার্ভে করে যায়, তাহলে আপনি টাকা পেতে চলেছেন। এখানে হয়তো আপনার বাড়িতে বিডিও আসতে লেট হয়ে যেতে পারে, কিন্তু এসে সব খতিয়ে দেখে লিস্টে আপনার নাম তুলে দেবেন। আপনি কি টাকা 28শে ফেব্রুয়ারি এই টাকা পেতে চলেছে এমনটা কিন্তু নয়। টাকা রিলিজ করে দেওয়ার পর ধাপে ধাপে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা আসতে চলেছে। এক্ষেত্রে 10 থেকে 15 দিনের মতো সময় লাগতে পারে আপনার ব্যাংকে এই টাকা আসতে। তো এইরকম আপডেট আমি এই চ্যানেলে দিতেই থাকবো। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং এইরকম আপডেট পাওয়ার জন্য আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন।